ছেলের মা ভালো না মেয়ের মা ভালো, এই প্রশ্ন কিন্তু চিরকালের। বেশিরভাগ ক্ষেত্রে ছেলের বউদের ওপর শাশুড়ির যারপরনাই ঈর্ষা তাকে ভবিষ্যতে একলা করে দেয়। আর মায়ের গল্প আপনাদের শোনাবো। আমি চিনি সেই মাকে, যে তার জীবনে শুধুই দুঃখ, শুধুই কষ্ট করে গেছেন। তার জীবনে সুখ বলতে ছিল তার চার সন্তান। যে সমস্ত মায়েরা কষ্টবিলাসী, তারা দেখুন কষ্ট কাকে বলে। কোনোদিন একটা ভালো চটি, ভালো শাড়ি, গহনা, এমনকি ভালো খাবার তার পাতে জোটেনি। ছেলেমেয়ের কলেজের টাকা কমানোর জন্য সেই মা ছুটাছুটি করত। সেই মাকে সবাই চিনত বলেই প্রাইভেট টিউটাররা পয়সা নিত না, বিনা পয়সায় তার ছেলে মেয়েদের পড়িয়েছে। সেই মা যখন তার সকল যুদ্ধ শেষ করে ভেবেছিল একটু সুখের মুখ দেখবে, তখন ঝড়ের মতন তার জীবনটা আবার বদলে গেল। আবার এক সমুদ্র কষ্টের মধ্যে তাকে বিধাতা নিক্ষেপ করলেন। বিধাতা নাকি তার নিজের সন্তানেরা। দুঃখে কষ্টে যন্ত্রণায় বিনা পথ্যে বিনা খাবারে তার শেষ সময় কাটে চৌকির এক পাশে। কিন্তু এটা কি হওয়ার ছিল? আমরা খাতা কলম নিয়ে বসে যাই নিজের মা বা স্বামীর মায়ের দোষ গুণের বিচার করতে। মন্দিরে মন্দিরে ভগবানকে পুজো চড়াই, কুম্ভ মেলায় ডুব দিয়ে পাপ কমাই, না না থুড়ি জ্ঞান অর্জন করি। ছ্যা, জ্ঞান, জ্ঞানের কুম্ভতে যে মস্ত বড় ছেদা, সে ফুটো দিয়ে সমস্ত জ্ঞান আবার যেখানে ছিল সেখানেই ফিরে গেছে। জ্ঞান শূন্য হয়েই ফিরে আসতে হয়েছে কুম্ভ মেলা থেকে। জানি না এ লড়াইয়ের শেষ কবে। দশ মাস তার গর্ভে জননী সন্তান ধারণ করে, সে সন্তানকে যতটুকু সম্ভব যত্ন দিয়ে বড় করে, অথচ তার পরিণতি কি ভয়ানক। মায়েরা লোভী। যদি সত্যি তাই হয় তবে একটা কথাই বলা, লোভ কার না থাকে। সর্বশেষ একটি কথাই বলবো, মায়েরা সচেতন হন। আপনার মেয়েটি অবশ্যই আপনার বড় আপন, তাকে ভালোবাসুন, তার যত্ন করুন, কিন্তু তার সাথে পুত্রবধূটিকেও আপন করার চেষ্টা করুন। অন্ততপক্ষে তার নামে নিন্দা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কাছে করা বন্ধ করুন। দেখবেন একটুখানি মানিয়ে নেওয়া আর মেনে নেবার মধ্যে শুধুই আনন্দ আছে।
শাশুড়ি বউয়ের এই অকৃত্রিম ঝগড়া শেষ করতে আসুন না, আমরা সবাই একজোট হই। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আমরা সবাই যদি একটু সহযোগিতা করি, তাহলে দেখবেন হয়তো একটা পরিবার সুখের হতে পারে। তাই সমালোচনায় ইন্ধন না জুগিয়ে চেষ্টা করুন সমস্যাটার সমাধান করতে। শুভ মাতৃদিবসে পৃথিবীর সমস্ত মায়েরা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।